বাসা হলে ক্যাম্পে।
খালা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি মা।
এখানে বসে আছেন, কি করেন?
এন এন আমি ওই যে চা তো ওই যে বাসকা বন্ধ করে এনে বইয়ে রয়েছি, মেঘলার দিক জলটা চলে নাই লেগেছি রে।
কাজ করেন?
ও চা চা বেশি,
চা বিক্রি করেন?
চা সিগারেট, এরপরে বিস্কিট, এগুলো পান।
তাই কাজ করে খান, ভিক্ষা করেন না?
না বাবা, না আম্মা,
ভিক্ষা করেন না? কেউ কিছু খুশিয়ে দিলে নেন,
না না, আমারও চা বিক্রি আমার হয়ে যায় ইনশাল্লাহ, আল্লাহ দেয়।
হয়ে যায়? ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে চিটাগার, মেয়ে টিয়া পাড়ায়,
মেয়ে কি করে?
মেয়ের বিয়ে হয়েছে,
বিয়ে হয়ে গেছে?
নাতি আছে দুইটা।
মেয়ে আপনাকে দেখে?
হ্যাঁ
মেয়ে দেখাশোনা করে?
হ্যাঁ, না ছেলে হয়েছিল মারা গেছে,
ছেলে নাই? কিভাবে?
ডায়াবেটিস ছিল ছোটতে, পেটেতে ডায়াবেটিস নিয়ে এসেছিল, শ্বাসকষ্ট ওই একদিন ছিল, পরের দিন মারা গেছে।
হ্যাঁ, ডায়াবেটিস। ও, হাজবেন্ড নাই আপনার?
আছে রিক্সা চালায়,
রিক্সা চালায়? বাসা কোথায়?
এই যে ক্যাম্পে।
এখানে ক্যাম্পে? ও,
আমার জামা বা বেহারি, আমি বাঙালি।
আপনার জামাই বিহারি। তো চা যে বিক্রি করেন, প্রতিদিন কত টাকা পান চা বিক্রি করে?
700 800।
800। তো ভালো ইনকাম করেন আপনি। ভিক্ষা করেন না?
না মা, এটি আঙ্গ বংশের ভিতর নাই মা গো, না আমার বংশের ভিতরে এসব ভিক্ষা মিক্ষা এই আবল তাবল।
ভিক্ষা নাই?
ওই তো আমার তো চা খায়, ঠিক আছে
ডাকি।
মাটা চা বেশি।
মাটা কেন? ও, আপনি কি করেন?
আমি ভিক্ষুকের সাহায্য করি।
আপনি সাহায্য নেন? ভিক্ষা করেন?
জি
হাজবেন্ড নাই?
না, আমার দুনিয়ায় কেউ নেই।
ছেলে মেয়ে নাই?
না, কেউ নেই।
কেউ নাই? কোথায় থাকেন?
আমি এই রাস্তাতেই থাকি।
আমি এনে বয়ে রয়েছি, বাজারে টিয়া দিব শিক্ষা, এনে বয়ে রয়েছি, জামাই আইব রিক্সা লিয়ে
ও আচ্ছা, তা আপনি জামাই কি আপনার সাথে থাকে না?
লিখে এনে বয়ে রয়েছি মা। খায় বাজারে টিয়া দিব, বাজার করে একবার ঘরে যাও।
ও, আর আপনার কেউ নাই? একাই থাকেন? একাই। আপনার পায়ে সমস্যা?
আমি একজন অটো রিক্সাওয়ালা ছিলাম, অ্যাক্সিডেন্ট করাতে আমার পায়ে সমস্যা।
অটো রিক্সা চালাইতেন?
আহারে, অটো রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে ব্যথা পাইছেন না? এখন কি ডাক্তার কি বলছে?
রড ভরা পায়ে।
রড ভরা? এটা কি কখনো ঠিক হবে না?
হ্যাঁ ঠিক হবে,
কখন?
কবে ঠিক হয় তার ঠিক নেই, মানে এই রড যতদিন ক্যালসিয়াম পরিপূর্ণ না হবে ততদিন পর্যন্ত রড থাকতে হবে।
আহারে, এখন কি করে খান এই বিকা টিকা করে?
জি।
খালা কি নামাজ টামাজ পড়েন? নামাজ পড়বেন, দোয়া পড়বেন,
আমি গজল পারি মা।
সূরা পারেন? একটা সূরা শুনান তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ihdinas siratal মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
আচ্ছা মা খাও, আমি যাই।
আমার টিয়া কই? চা টিয়া কই? টিয়া কই? 20টা টিয়া দে ভাই, আমার টিয়া দেয়া যাবে না।
এই খালার সাথে একসাথেই থাকেন?
না মা, আমি রাস্তায় থাকি, ওনার ঘর বাড়ি আছে, আমার কিছু নাই মা।
না আমি আরো চিনি না।
আমি রাস্তাতে ফুটপাতে ঘুমাই মা।
কি বলেন, ফুটপাতে ঘুমান?
হ্যাঁ মা।
আপনি তো অনেক ইয়াং, ফুটপাতে ঘুমান, ডিস্টার্ব করে না রাত্রে কেউ?
না মা, ওই যে দরবারের সামনে ঘুমাই তো, এর জন্য কেউ ডিস্টার্ব করে না, অনেক মহিলারাই ঘুমায়।
অনেকেই থাকে না এরা রাস্তাঘাটে থাকে না, রাস্তাঘাটে তো সেফ না আপনাদের মতো মহিলা।
হ্যাঁ, বয়স্ক মা না, ওই যে বয়স্ক মহিলাদের সাথে ঘুমাই তো, তো তারা আমাকে মেয়ের মতো সেভ করে রাখে।
যাক ভালো, সাবধানে থাকবেন। এই যে এই ফুটপাতগুলা কিন্তু একদমই সেফ না, ভালো না কিন্তু।
না এগুলোতে ঘুমাই না। না ওই যে মাজার বলে না, যে হায়দার বাবার মাজার, ওই সাইডের রেস্টুরেন্টের ওইখানটা দিয়ে আমরা রাত্রেবেলা অনেক মহিলারা ঘুমাই।
হ্যাঁ,
আমাদের ওইখানে কোনো পুরুষ লোক ঘুমাইতে পারে না, ওইটা মাজারের আন্ডার থেকেই আমাদেরকে পাহারা দিয়ে রাখে।
এটা কোথায়? এটা কোথায়?
এই যে এই রাস্তার মাঝ বরাবর এই মাঠটার কোনায়, মানে গোড়া কবরস্থানটা আছে না, কবরস্থানের সামনে।
এই যে না মাজার, এই যে মসজিদের লাগে মাজারটা, মসজিদের লাগে খালা।
ওইখানে যদি কিছু খাবার দাবার দেওয়া যায় সবাই,
হ্যাঁ খাইতে যায় তো
হ্যাঁ
কখন?
দুপুরে দুপুরে।
দুপুরবেলা।
দুপুরবেলা না?
হ্যাঁ বাদবুত খাওয়ায়, বাদবুত খাওয়ায়, সরকারি খাওয়ায়
অনেকেই খাবার টাবার দেয় সরকারি প্রতিদিনই?
জি, প্রত্যেক দিন না, প্রত্যেক দিন বৃহস্পতিবার দিন খাওয়ায়,
প্রতিদিন না, বৃহস্পতিবারে, খালি বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে খাওয়ায়।
আচ্ছা
আমরাও মধ্যে মধ্যে যাই খাই।
প্রত্যেক বৃহস্পতিবারই খাওয়ায় মসজিদে মা।
যেদিনকে না রান্ধি ঘরে সেদিনকে যাই আমি খাই। ভালো
আচ্ছা, খালা কি বললেন?
প্রতিদিন খাওয়ায় না, বৃহস্পতিবার দিন খালি খাওয়ায়।
বৃহস্পতিবারে খাওয়ায়, তা আপনিও খান,
হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ মধ্যে মধ্যে যাই, প্রতি মধ্যে মধ্যে বৃহস্পতিবার আইলে যেদিনকে আমার জামাই রিক্সা চালাইতে যায় সেদিন যায়।
গিয়ে খান।
হ্যাঁ আর যেদিনকে জামাই ঘরে থাকে তখন তো রামতে হয় ঘরে বেজাল।
বুড়া না না বাইরের জিনিস খাইতে পারে না, স্বভাব নাই। ওই কয়টা রানলে ডাল ভাত রানলে খাইতে পারে, ঘরে খাবার আমার পছন্দ, আমার হাতে খাওয়া। বাইরের মাইকে হাতে খায় না, ভয় পায়।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুমিল্লা থাকতো।
এখানে জামাই কি করে বাবারা?
এই ঢাকা আসছেন কত বছর হয়েছে?
আমার মাইয়া বছর হয়েছে প্রায় 20 বছর, 20 বছর।
সামনে আগে বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও।
20 বছর। বাবা, 20 বছর পর্যন্ত ঢাকা থাকেন।
হ্যাঁ, আগে তোমার তরকারি টুকাইতাম সাইডে বাজারে, কারণ বাজারে তরকারি টুকাইয়া বাজারে বেচতাম। তো বেচতে বেচতে আমার ফালি ফুলি যা আছে সব চোরল হয়ে আছে ভাই। অন চা বেচতে খাই, কি করো, জামাই চলে রিক্সা, নিজে চা বেচে চলে মোটামুটি।
তাও তো ভালো, ভিক্ষা করেন না।
2000 টাকা রুম ভাড়া দেয়, 2000 টাকা রুম ভাড়া দেয়।
উনি কি ভিক্ষা করে? ভিক্ষা করে না? বাবা, চা নিয়ে বসে
হ্যাঁ, চা নিয়ে বসে, ফ্লাক্সে চা সিগারেট নিয়ে বসে।
ওই জামা বাসকা ফেলানো, হ্যাঁ ক্যাম্পে বাসা।
না। শুনে ভালো লাগলো যে খালা একটা কিছু করে খাচ্ছে।
ভিক্ষা করি মা, আমার তো কোনো নেই।
কি করো, আগে তরকারি ঢোকাইতাম মা, আগে তরকারি বুঝতো না মা, আমার ফালি ফুলি সব সরল হয়ে গেছে খালা।
আপনার কি চ্যানেল আছে নাকি?
হ্যাঁ, সাংবাদিক মহিলা, আমি চিনছি, আমি চিনি খালা গৌতম করে।
আছে একটা। আমি তো এই খালাকে প্রতিদিন দেখি, আমি ভাবছি ভিক্ষা করে। মাঝে মধ্যে আমি টাকাও তো দেই, কিন্তু আমিও যে ওই দিন গাড়িতে
না না, হ্যাঁ
মানে কেউ যদি হায়দা দেয় তাহলে নাই, গরিব তো বুঝেন না।
ছিলাম টাকা দিছি। হ্যাঁ হ্যাঁ বুঝছি, কিন্তু আমি ভাবছি যে ভিক্ষা টিক্ষা করে, কিন্তু জানতাম না।
আমার হাইদা জোর করে না না, আমার হাইদা কেউ দিলে আমি দোয়া করি মা, আমার দোয়া আবার কামে লাগে।
আমি নেই মা, আমি ভিক্ষুক, এটা বাস্তব কথা, আমি যেটা সত্য সেটাই বললাম মা।
আমি নেনটা তরিকা মা, আম্মা আমি নেনটা তরিকা, প্রতি বছরে নেনটা যাই আপা, বুঝছো?
আমি বলতেছি যদি আপনার পাটা ইয়ে না থাকতো আমার বাসায় আমি আপনাকে নিয়ে যেতাম।
প্রতি বছরে আমি নেনটাই যাই।
মা আমার পাটার সমস্যা মা, আমি লাঠি ছাড়া আর হাঁটতে পারি না মা।
আপনি যদি কোনো বাসায় কাজ করেন 10-15 হাজার টাকা বেতন পাবেন।
না সুন্দর না, ছোটা কাম করলে বললাম খালা বেতন ভালো পায়।
পাবো তো, কিন্তু আমার তো অচল মা, আমি তো এখনো অচল মা।
উনি ওনার মতো বয়সে কাজ টাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারে। 2-3টা বাসায় কাজ করলে আপনার 30-40 হাজার টাকা এমনি হয়ে যাবে।
করতে পারতাম, হ্যাঁ হ্যাঁ মা পাইতাম তো, কিন্তু এখন তো মা আমি অচল মা, এটা তো না, লাঠি ছাড়া হাঁটতেই পারি না মা, লাঠি ছাড়া এই সাইড আমার অচল মা।
বুঝছি এখন তো পারবেন না, এখন তো সমস্যা হয়ে গেছে। বুঝছি। এই অটো রিক্সা থেকে পরে এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি, সিএনজিতে মাইরা দিছিল, সিএনজিতে মাইরা দেওয়ার পর আমি এই যে
তা আপনি এই কাজে গেলেন কেন? মহিলা হয়ে আর কোনো কাজ ছিল না?
মা ঢাকা শহর নতুন আইসা কোনো কাজ কাম পাই নাই, কারো কাছে কোনো কাজ পাই নাই, সাহায্যের জন্য কারো কাছে আশ্রয় পাই নাই। তারপরে ভাড়া গাড়ি, পায়ের গাড়ি চালাইছি, পায়ের গাড়ি চালায় ভাঙ্গারি টোকাইছি, ভাঙ্গারি টোকাই তারপর একটা অটো রিক্সা কিনছিলাম মা। কিন্তু আমার অ্যাক্সিডেন্টের পর আমার হাসপাতালে সবাই নিয়ে আসছে, কিন্তু আমার গাড়িটা কেউ পাহারা দিয়ে রাখে নাই, আমার গাড়িটা চড়ে নিয়ে চলে গেছে সেদিনই মা। এই আমি অসহায় অচল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরি আর ভিক্ষে করে টাকা
আহারে, কি বলেন,
ওই চললে মহিলা নিজে নিজে বলে, আমিও
ভাত খাই মা।
মানে রিক্সাটা কারো আন্ডারে আপনি রেখে যাবেন না?
পারলে
আমি তো অজ্ঞান অবস্থায় আমার মানুষ এই যে এইখানে পঙ্গুতে নিয়ে আসছে, আমি অজ্ঞান অবস্থায় আসার পরে আমি এখানে জ্ঞান ফিরছে পর আমি বলি বাবা আমার গাড়িটা কই? তো যারা নিয়ে গেছিল তারা বলে তোমার গাড়ি যেখানে তুমি অ্যাক্সিডেন্ট করছো ওইখানে আছে, কেউ না কেউ রাখছে।
আল্লাহ আল্লাহ।
কিন্তু বাবা যায় আমার গাড়িটা আর আমি পাই নাই বাবা, রাস্তার ভিতরে হাহাকার করে কাঁদছি বাবা।
কেউ বলে না যে আমার গাড়িটা কই আছে,
এই সাইডে আসেন, গাড়ি যাচ্ছে, আপনার একটু এই সাইডে আসেন। মানে মানুষ কতটা খারাপ, মানুষ চুরি করে রিক্সাটা নিয়ে গেল। মানে যেই নিচে সে তো শান্তিতে থাকতে পারবে না, হয়তো সাময়িক সাময়িক ভালো থাকবে, কিন্তু
তা বলতে পারি না মা। না, আমাকে একেবারে নিঃস্ব করে দিয়ে চলে গেছে। আমার খুব কষ্টের গাড়িটা ছিল মা, আমি খুব কষ্ট করে ওই গাড়িটা কিনছিলাম। আমি তখন পায়ের গাড়ি চালাইতাম মা, পায়ের গাড়ি চালাই ভাঙাই ঢুকাইতাম এবং কি রিক্সা চালাইতাম। তারপরে আমি এই গাড়িটা কিনছি।
যাকে এটা আখিরাতে জমা আছে, আপনি আপনার এই চোখের পানির মূল্য আপনাকে আল্লাহ দিবে।
না জানি না মা, আল্লাহর কাছে কি পাপ করছিলাম দেখে আল্লাহ আজ আমাকে রাস্তায় নামাই টোকাই বানাই দিছে, কাকালি বানাই দিছে মা।
বাবা মা নেই,
আমার দুনিয়ায় কেউ নেই মা।
কেউ নেই।
না মা,
ঢাকা কত বছর?
আমি ঢাকা ছোটকাল থেকেই মা, আমি বলতে পারি না যে কে আমার বাবা, কে আমার মা, কে আমার, বলতে পারি না। এক লোকের কাছে বিয়ে বসছিলাম, তো সেও লাথি দিয়ে পালায় চলে গেছে।
এখন কি বিয়ে টিয়ে করার ইচ্ছা নাই?
না মা, আর বিয়ের সাথে বসে দিচ্ছে, বুড়ো হয়ে গেছি, আমার বিয়ের সাথে দিয়ে কি করবো মা?
আর ছেলে মেয়ে হয় নাই ওই লোকের?
না, ছেলে মেয়ে হয়
হয়নি। এখন এই পুরাটা জীবন আপনি কি রাস্তায় কাটাবেন?
তা জানি না মা। আল্লাহ যদি আবার একটা রিস্কা করতে দেয় তাহলে আমি আবার অটো রিক্সা হলো আবার কর্ম করে খাইতে পারবো, কিন্তু সেই তৌফিক এখন আর হয় না গো মা।
সত্যি খুব কষ্টদায়ক। এই যে রাস্তায় রাস্তায় থাকেন, একটা ঘর বাড়ি নাই, ওয়াশরুম টশরুম কোথায় যান?
আমি কইছিলাম এগালা, আমি কইছিলাম আপনার ঘরে তো কি বাঁকা তো
ওই যে হায়দার বাবার দরবারের বাথরুম আছে, ওই বাথরুমে যাই আমরা।
ওইখানে বাথরুম আছে
খাই বেশি না, আমার 300 করে
জি মা,
আপনাদের জন্য করা আছে না?
দিই।
জি, আমাদের জন্য কি সবার জন্যই করে, গরিব ধনী সবাই যায়।
ভালা কথা কইতে নাই কেউ।
মাঠ তো
আমার ঘর কোনো বিচার পায় দুনিয়ার জায়গা আছে,
এখানে এটা কি হায়দার বাবার মাজার?
মাজার,
একটা উঙ্গা বিচার উঠল আর উল্টা সারা রাত
মাজার। এখানে গরিব মানুষ সবাই থাকতে পারে। এটা ভালো কাজ করছে।
অসহায় যারা তারা থাকতে পারে।
কি ভাই আঙ্গ ঘর সারা রাত ফ্যান চলে না, বিছানার তেল ক্যাম্পে যায়।
যাক,
আমার ঘরের ভাত মাইছে খাইনি। আমি কইছিলাম মধ্যে মধ্যে আমার লগে থাই
আমি বাবা আয়নে আজকে এখনো
আয় চলে একবার আমি দিব না, নাই দিব ভাতের টাকা।
আল্লাহ,
যার রিজিক যেখানে আছে সে সেখানে খাবে।
হ্যাঁ ওটি হয় আল্লাহ।
আমার খিদা লাগলে আমি এই যে মায়ের ঘরে দিয়ে চেটে খাই,
আল্লাহ আমার কিছু দিও গালা, আমি দুটো কিছু
খান।
উনি আমাকে মেয়ের মতো আদর করে।
খাবো গালা, তোমার দোয়া
তাই
জি, আমার যখন কোনো চতুর্পাশে কোনো কুল কিনার না থাকে তখন এই গরিব মায়ের ঘরে এসে আশ্রয় পাই।
করো গালা, কেউ নাই গালা আমার। আমার শ্বাসকষ্ট আছে গালা, তারপরও চা বেচা খাই গালা।
তার ঘরে লবণ থাক পানি থাক, সে আমাকে মুখে তুলে দেয়।
গালা আমার শ্বাসকষ্ট আছে, তারপরও চা বেচা খাই গালা।
উনি আমাকে
ওই বিপদ শ্বাসকষ্ট উঠলে মাসে তো ছায়া টিয়া লই ও টিয়া যে ওষুধ কিনা খাই গালা।
চার পাঁচটা ভাত যেভাবেই পারুক মানুষের ঘর নিয়ে চাইয়াই হইলেও আমাকে আহার দেয়।
যে মানে 200 টাকা দিলেন, ও 200 টাকা দিয়ে ওষুধ আনো। কেউ নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই। জামাইয়া আছে, মাইয়া তো চাই না ডরে, মাইয়া জামা খোড়া দিব, এর লেগে কিছু কই না বাইরে ডরে। আল্লাহ থেকে চাই রয়েছে, সব ইচ্ছা গেল, দুঃখে কোথায় গেলে গোপা।
মেয়ের জামাই কি করে?
ও পাঞ্জাবের জোয়ান,
কি করে?
পাঞ্জাবের জোয়ান,
পাঞ্জাবির দোকান।
চিটাগাং নিউ মার্কেট আইয়া চাঁদপুরে বেড়ে যায় খালাগো লগে, ওর থেকে আমার লগে কথা কয় না, দুঃখ।
মেয়ে আসে মাঝে মধ্যে আসে?
ও ভাইটা তো যায় ভাইয়া গাই শাশু বেশি ঘর ভাড়া দেই, মানে 500 দিচ্ছে না, 500 থুইয়া দেই, ও 500 লাগার 500 মিলে বাড়িওয়ালারা দিয়া দেই গেল।
বসেন বসেন।
জানেন আমি এমনি চলি।
আপনাদের কথা শুনলে তো অনেক কষ্ট লাগে, আপনাদের পাশে দাঁড়ানোর অনেক ইচ্ছা।
জামাই আর দিনে জামাই রিক্সা চালে কয় টাকা ভাই? 400 টাকা 500 টাকা জমা দেয়,
হ্যাঁ,
রিক্সা জমা 400 টাকা জমা, এবার ঘরে আনে 200-300 টাকা দিয়ে আমার হয় না গেল,
কোনো অসুখ আছে?
শ্বাসকষ্ট গেল,
মা ওনার
শ্বাসকষ্ট।
এটার লেগে একটা হাত পাতি গেল, আর কিছু না।
শ্বাসকষ্ট উঠলে কি কষ্ট করে, আল্লাহ ছাড়া কেউ জানে।
শ্বাসকষ্টের রুগীদের তো অনেক কষ্ট।
খুব কষ্ট।
এই জায়গা লয়া গেল।
আমার মায়ের ছিল, আমি জানি, এতগুলা ইনহেলার ইউজ করতো।
আর বাবাও রিক্সা চালাইয়া বয়স্ক তো, মানে তেমন একটা ওষুধ কিনে দিতে পারে না মা।
আমার এই শ্বাসকষ্ট হয়েছে আমার আম্মার থেকে, আমার আম্মার শ্বাসকষ্ট মরছে, আমার 3 মাস ক্যান্সার করতে মেডিকেল বাঁচাই দাঁড়িয়ে নাই, এই রোগটা আমি পাইলাম।
কান্দেন না, কান্দেন না।
মা বলছে শ্বাসকষ্ট ডায়াবেটিস কে রে বাঁচাই দাঁড়িয়ে নাই, তুই হাত দিয়ে কুয়াতাই গেল বাঁচাই দাঁড়িয়ে বা দুঃখ। আম্মা মুক্তিযোদ্ধা, আম্মা মেজো ছিল আর্মি, এই আমার মাথা উঠে আমার ছোট বোন আমার সাইরানো দেয় না, আমি বিকিনি ছায়া মায়া গাই। যেন আলে 200 দিলে আমাকে 100 দিলে এটি জমে জমে নিচে চলি গেল।
ও মা আসরের মাগরিবের আজান দিতে নামাজটা পড়ে এই
জানো
দেখেন ভিডিও টিডিও সাইডে একটা ব্যবস্থা করে দিতে পারেন কিনা।
আম্মা তোমার বাচ্চা কয়টা মা?
পাঁচ ওয়াক্ত নামাজে আপনার জন্য ফরিয়াদ জানাবো মা, ওয়াক্ত নামাজে আপনার জন্য
আম্মু
আমার দুই মেয়ে।
ফরিয়াদ।
মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ বাবা নানটা করে বাবা তোমার দরবারে পাগল বাবা মা।
এবার সব পরিবারের জন্য দোয়া করবো মা। ও মা নামাজ পড়তে যাবো না? আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হাই, কত বৈচিত্র্য মানুষের জীবন, কত অট্টালিকায় থেকে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, আর ওরা দিনের পর দিন রাস্তায়, ঘর বাড়ি নেই, অনাহারে দিন কাটায়। অল্প কিছুর বিনিময়ে আল্লাহর কত শুকরিয়া ওরা আদায় করে। আল্লাহ, তুমি এই মানুষগুলার কষ্ট দুঃখ রিমুভ করে দাও আল্লাহ। আল্লাহ, ওদের প্রতি আপনি সহায় হন আল্লাহ।
এই গরিব দুঃখী মানুষের পাশে সবারই দাঁড়ানো উচিত। ওদের দেখে আমার অনেক মায়া হয়, অনেক। ইনশাল্লাহ ফিউচারে ওদের জন্য আমি কিছু একটা করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। ছোট ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।